লস অ্যাঞ্জেলেসে দাবানলে এগারো জনের মৃত্যু। লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলে এ পর্যন্ত এগারো জনের মৃত্যু হয়েছে। এখন স্থানীয় সময় রাত আটটা বাজে। কর্তৃপক্ষ এখনও দুটি কাউন্টিতে পাঁচটি দাবানলের বিরুদ্ধে লড়াই করছে। আইন শৃঙ্খলা বাহিনী এক সংবাদ সম্মেলনে সর্বশেষ এ তথ্য জানিয়েছে। লস অ্যাঞ্জেলেসের মেডিকেল এক্সামিনারের মতে, অগ্নিকাণ্ডে মোট মৃত্যুর সংখ্যা এগারো জনে দাঁড়িয়েছে। সাসেক্সের ডিউক এবং ডাচেস একটি অগ্নি নির্বাপক কেন্দ্র পরিদর্শন করে আগুনে ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করেছেন। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম পানির ঘাটতি কিভাবে অগ্নি নির্বাপন প্রচেষ্টাকে ব্যাহত করেছে তা তদন্তের আহ্বান জানিয়েছেন। এদিকে ক্যালিফোর্নিয়ার একজন কংগ্রেস ওমেন জুডি চু বলেছেন, বাড়ির মালিকরা পর্যন্ত পরিমাণে কভারেজ পেতে পারেন তা নিশ্চিত করার জন্য বীমা ব্যবস্থায় পরিবর্তন আনা প্রয়োজন। প্যাসিফিক প্যালিসেডস এবং ইটন এলাকায় এখন রাতভর কারফিউ কার্যকর হয়েছে।
Moumita Tonni, GBC TV, Dhaka.